আজ বারোই ডিসেম্বর খুবই বিশেষ একটা দিন আমার কাছে, কারণ আজকের এই দিনটাতেই আমার খুবই কাছের এবং প্রিয় একজন মানুষকে বেশ কয়েক বছর আগে আমি হারিয়েছিলাম। আবার তার সাথে সাথে আজকের এই বারোই ডিসেম্বর থেকেই একটা মহাজাগতিক সত্যের সাথে পরিচয় হয়েছিলাম। সেদিন ঈশ্বর আমার হাত ধরে আমাকে দেখিয়েছিলেন যে এক মহাজাগতিক সত্যের কথা। তো যাই হোক, এখন আমি খুব ভালো জীবন কাটাই, খুব ভালো রয়েছি, সুখে রয়েছি এবং তার সাথে সাথে একটা মহাজাগতিক সত্যের সাথে পরিচয় হতে পেরেছি। সেটা কি সেটা আমি পরবর্তীকালে তোমাদের জানাবো। বলতে পারো এই সত্য জানার পরে হয়তো তোমাদেরও জীবনটা সুখের কাটবে এবং ভালো একটা দিন কাটবে। তো মনে রাখবে বারোই ডিসেম্বর আমার জন্য একটি স্পেশাল দিন বা বিশেষ দিন, তো অবশ্যই বলবো। আর ঈশ্বরের ওপরে ভরসা রাখো, প্রত্যেককেই বলবো, কারণ এই বান্দা ঈশ্বরের ওপরে ভরসা রেখে জীবনে অনেক কিছুই পেয়েছে, তোমরাও পেতে পারো। কারণ স্বয়ং ঈশ্বর যা কিছু করেন ভালোর জন্য এবং মঙ্গলের জন্য করেন।